ভর্তা পছন্দ করে না এরকম বাঙালি খুব কমই আছে। আমরা বাংলাদেশিরা গরম ভাতের সাথে ভর্তা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারি, হোক সেটা আলু ভর্তা অথবা শুটকি ভর্তা। আজকের পুরো ভিডিওটা জুড়ে থাকবে খুব সহজে কিভাবে আমাদের বাসায় এই ভর্তাগুলো তৈরি করা যায়। আমরা যেহেতু এখন খুবই ব্যস্ততায় জীবন পার করি, তাই খুব সহজে কিভাবে আমরা মজাদার কিছু করতে পারি সেটাই। একটা রাইস কুকার মোটামুটি সবার বাসাতেই পাওয়া যায়। যার বাসাতে নেই আমি বলবো যে সে একদম অন্য যুগে বসবাস করছে। রাইস কুকারে ভাত উঠিয়ে দেবেন, তার সাথে এরকম আলু আর টমেটোর মধ্যে রসুনের কোয়া দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে ভাত রান্না করে ফেলবেন। ভাতের তাপে এগুলো ঠিক সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি শাকটাকেও সিদ্ধ করে নিব। আর এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা শাক, সেটা হচ্ছে কলমি শাক। যদিও জংলি বলা হয় এই শাকটাকে, তবু এটা আমার খুব পছন্দ। বাদাম ভর্তার আবদার ছিল আমার দেবরের, ওর আবার প্রচণ্ড পরিমাণে বাদাম ভর্তা পছন্দ। আর বাদাম ভর্তা করতে এখন খুব একটা সময় লাগে না, ভালো করে রোস্ট করে নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার চলুন এক গাদা পেঁয়াজ ভেজে নিই। ভর্তা করতে যেটা সবথেকে বেশি মজা লাগে সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ বেরেস্তা করে নিব। এর মধ্যে এই বাদামগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে এবার হাত দিয়ে ময়লাগুলো পরিষ্কার করে নিব। আর আমার বেরেস্তাও হয়ে গেল। এবার এই এক গাদা মরিচ ভাজবো। আপনারা অনেকেই জানেন যে আমাদের বাসায় মরিচ ভর্তাটা কত পছন্দ করে বা মরিচ খেতে কত পছন্দ করে। শাক খেতে গেলে সব থেকে বেশি যেটা লাগে সেটা হচ্ছে রসুন। আমি না রসুন ছাড়া শাক একদম খেতে পারি না। এক গাদা রসুন দেবো আর তারপরে পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে নিয়ে শাকটা ভাজলেই কিন্তু শাক রেডি। আহা, কথা বলতে বলতে জিভায় পানি চলে আসলো। মরিচগুলোকে ভাজা হয়ে গেছে, একটু জুড়িয়ে নিয়ে ভালো করে এবার এগুলোকে বেটে নিতে হবে, কারণ বেশি লেট করলে এগুলো কিন্তু একদম চিপসে যাবে আর বাটা যাবে না। বাটনি তো আছেই, আমাদের উত্তরবঙ্গে কিন্তু এরকম বাটনি পাওয়া যায়, কম বেশি সব জায়গাতেই পাওয়া যায়। যার লাগবে সে আমাকে ইনবক্স করতে পারেন। তারপরে এগুলোকে বেটে নিয়ে এবার আমি এগুলোকে এক সাইড করে রেখে দিব। এবার আমাদের বাদাম ভর্তা করার পালা। যেহেতু ব্লেন্ডার আছেই, তাহলে বাদাম কেন এত কষ্ট করে ভর্তা করব। মরিচের গুঁড়াগুলোকে দিয়ে তারপর দিয়ে দিব এখানে সরিষার তেল। মরিচের গুঁড়া দেখে কেউ বিভ্রান্ত হবেন না, আমরা প্রচণ্ড ঝাল পছন্দ করি। আর একটু লবণ দিয়ে এটাকে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে আমাদের বাদাম ভর্তা। কত সহজে হয়ে যায় দেখেছেন? এটাকে যদি আমি পাটায় বাটতাম হয়তোবা স্বাদটা আরও ভালো হতো, কিন্তু আসলে আমার কাছে এত সময় নেই। ও, মাঝখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিয়েছিলাম, আমি ভুলে গিয়েছিলাম প্রথমে দিতে। তারপর হাত দিয়ে আবার একটু মেখে চেখে ব্যাস আমার হয়ে গেল বাদাম ভর্তা।
যতগুলো ভর্তা করেছিলাম তার মধ্যে আমারও এখন এটা সব থেকে বেশি ফেভারেট, খুবই ভালো লাগে। আর আমার দেবর তো 2 দিন ধরে খেয়েছে। এবার করব আমার শাশুড়ির সব থেকে পছন্দের শুটকি ভর্তা। অনেক পরিমাণে রসুন আর এক গাদা মরিচ, মানে প্রচণ্ড ঝাল দিয়ে এই রসুন ভর্তা অথবা বলতে পারেন যে শুটকি ভর্তা। আমি আসলে খুব কনফিউজড হয়ে যাই যে কোনটা। তারপরে কাঁচা মরিচ আর শুকনো মরিচ একটু হলুদ দিতেই হবে, রংটা না হয় ভালো আসবে না। আর তারপর লবণ দিয়ে এইটাকে একদম ভালো পরিমাণে ভেজে নেবেন, যাতে কোনো রকম গন্ধ না থাকে। আর তারপর একটু পানি দিয়ে এটাকে সেদ্ধ করতে দিবেন। অনেকে আবার ভেজেই ভর্তা করে, আমাদের গ্রামের ওইদিকে তো মানুষ এটাকে পুড়িয়ে ভর্তা করে। ওটা সিদ্ধ হতে থাক, এদিকে আমার আলু আর টমেটো সেদ্ধ হয়ে গেছে। টমেটোগুলো প্রচণ্ড গরম ছিল, হাত দিতে পারছিলাম না। তারপর টমেটোগুলোর ছাল ফেলে দিয়ে টমেটোগুলোকেও আমি রসুন সহ বেটে নিলাম। টমেটোগুলো যেহেতু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছিল তাই বাটতে খুব একটা কষ্ট হয়নি। তারপর দিয়ে দিলাম মরিচ গুঁড়া আর পেঁয়াজ বেরেস্তা আর একটু তেল। কী যে মজা হয়েছিল, এটা পুরোটা শেষ করেছে আমার শাশুড়ি। খুবই ভালো হয়েছিল, একটু টকটক ছিল, খুব ভালো লাগছে। কারণ সবগুলো ভর্তার মধ্যে টক ভর্তা খুবই ভালো লাগে, আর দেখতেও কি দারুণ হয়েছে বলেন। এরপর একদম আলুগুলোকে ম্যাশ করে নেব। কতগুলো মরিচ দিয়েছি, আলু ভর্তা করলেই তো আমার প্রায় ভর্তাগুলো রেডি। ও না না, শুটকি ভর্তাটাও আছে। তারপরে এই তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু সরিষার তেল দিয়ে লবণটা চেক করে এটাকে হাত দিয়ে মাখলাম। হাত দিয়ে মাখলাম কেন জানেন? হাত দিয়ে না মাখলে না ভর্তার আমার স্বাদ লাগে না। যতই বাটনা দিয়ে বাটি না কেন, হাত দিয়ে না মাখলে সেই ভর্তার আসল স্বাদটা পাওয়া যায় না। আমার মনে হয়, আপনাদের কি এরকম মনে হয়? এরপর আমার শুটকিগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার এগুলোকেও ব্লেন্ড করে নেব ব্লেন্ডারে। এর মধ্যে আপনি চট করে কমেন্ট করে দেবেন তো আপনার সব থেকে পছন্দের ভর্তা কোনটা, আর আমি আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করব সেই ভর্তা। সেম উপায়ে ভর্তা করে নিয়েছি, ওই যে বাদাম ভর্তা করলাম, ব্যাস রেডি শুটকি ভর্তা। এতগুলো ভর্তা আমি যে ভয়েস দিচ্ছি, আমার জিভে কিন্তু রীতিমতো পানি চলে আসছে। দুপুর বেলা গরম ভাতের মধ্যে একটু আলু ভর্তা, একটু শুটকি ভর্তা, একটু বাদাম ভর্তা, একটু টমেটো ভর্তা আর একদম গরম গরম ভেজে রাখা শাক, কী যে মজা লাগছে সেটা আমি আপনাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না। রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।